বন্ধুরা তোমরা কি জানো প্যারালাল ইউনিভার্স বা মাল্টিভার্স কী জিনিস? তবে আমরা যারা হলিউড সিরিজ মার্ভেল অ্যাভেঞ্জার্স দেখেছি তারা সকলেই জানি এই মাল্টিভার্স কী, কিন্তু আমাদের ধর্মপুরাণ ও ধর্মগ্রন্থের মধ্যে এর ব্যাখ্যা বারবার করা রয়েছে। তবে চলো আজকে এই রিলেটেড একটা কাহিনী তোমাদের শোনাই। একবার যখন ভগবান শ্রী রামচন্দ্রের মর্তলোক ছাড়ার সময় এসেছিল, তখন তিনি এটা জানতেন যে হনুমানজি কখনোই যমরাজকে ওনার কাছে আসতে দেবেন না। তাই তিনি চালাকি করে ওনার হাতে থাকা একটি আংটি মর্তলোকের একটি ফাটল থেকে পাতালে পাঠিয়ে দেন। এরপর তিনি সেই আংটিটিকে হনুমানজিকে সেখান থেকে ফিরিয়ে আনতে বলেন। তখন হনুমানজি ওনার শরীরটিকে খুব ছোট করে ফেলে এবং সেই ফাটলের মধ্যে ঢুকে যায়। আর ঠিক সেই সুযোগ বুঝে ভগবান শ্রীহরি বিষ্ণুর অবতার মর্তলোক থেকে বৈকুণ্ঠে পাড়ি দেন। তবে পরাশর সংহিতার chapter fifty three fifty four অনুযায়ী হনুমানজি যখন সেই ফাটল দিয়ে পাতাল লোকে গিয়ে পৌঁছালেন, তখন তিনি দেখলেন সহস্র একই রকম আংটি ওখানে রয়েছে। আসলে ওখানে থাকা সমস্ত আংটি ভগবান শ্রী রামচন্দ্রেরই ছিল। আসলে এই কাহিনী অনুযায়ী ভগবান শ্রী রামচন্দ্রের ওই আংটিটিকে ফেলা এবং হনুমানজিকে সেই আংটি ফিরিয়ে আনতে বলা, এই সব কিছুই একবার হয়নি, এটা বারবার হয়ে চলেছে এবং পরেও ঠিক এইভাবেই হতে থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মধ্যে থেকে আমি তোমাদেরকে এটা বোঝাবার চেষ্টা করলাম মাল্টিভার্স বা প্যারালাল ইউনিভার্স কী জিনিস। তবে তোমরা যদি প্যারালাল ইউনিভার্স বা মাল্টিভার্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাও, তাহলে প্লিজ এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করো। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদের বিস্তারিত জানাতে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।